6 মাসের মাথায় আপনারা যেসব প্রশ্ন করেন তাতে মনে হয় যে আমি একটা আলাদিনের চেরাগ নিয়ে এসেছি, ওটা ঘষা দিব, বায়ু পরিষ্কার হয়ে যাবে আর খালগুলো দূষণমুক্ত হবে। আপনি যদি আমাকে বিশ্বের কোনো জায়গা থেকে একটা উদাহরণ দিতে পারেন যে এই মাত্রার বায়ু দূষণ 6 মাসের মধ্যে কমিয়ে আনা সম্ভব হয়েছে, আমি অবশ্যই সেই মডেলে কাজ করে ঢাকা শহরের মানুষকে দূষণমুক্ত বাতাস দিব। বায়ু দূষণ নিয়ে আদালতের দ্বারস্থ আমি হয়েছিলাম। বায়ু দূষণ নিয়ন্ত্রণ কর্মপরিকল্পনা করতে সরকারকে নির্দেশ আমার মামলায় দেয়া হয়েছিল। ডিগ্রেডেড এয়ারশেড করতে আমার মামলায় দেয়া হয়েছিল। সরকার যে বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালাটা করেছে সেটাও বেলারি করে দেওয়া একটা বিধিমালা ছিল। বিষয়টা হচ্ছে যে এইবারই প্রথম বায়ু দূষণ এত খারাপ পর্যায়ে গেছে তা মোটেও না। গত 10 বছরের পত্রিকা ঘেঁটে দেখেন একই অবস্থা। ওই 10 বছরে যখন আমরা রাজপথে থেকে আদালতের প্রাঙ্গণে থেকে কথা বলতাম, সরকারগুলো যদি কাজটা করতো তখন তো সরকার।